হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মধ্যে আমি আমার কবুতরের বাচ্চার আপডেট আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা হয়তো জানেন আমাকে একজন দুইটি কবুতরের বাচ্চা উপহার দিয়েছে। তো এই কবুতরের বাচ্চা দুইটাকে আমি বর্তমানে কি খাবার খাওয়াই এবং এই কবুতরের বাচ্চা দুইটা নিয়ে আমি কি সুবিধা এবং অসুবিধার সম্মুখীন হইতাছি তা পুরোপুরি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার এই কবুতরগুলো আমি আমার এই ঘরটার মধ্যে রাখি। তো কবুতরের বাচ্চাগুলো প্রথম কয়েকদিন নিজে নিজে খাবার খাইতে পারতো না, আমি তাদেরকে নিজের হাতে খাবার খাইয়ে দিয়েছি। তো এখন মাশাআল্লাহ তারা নিজেদের খাবার নিজেরাই খেতে পারে। আর হইতাছে এই কবুতরের বাচ্চাগুলোকে আমি মাঝে মাঝে এই ছোট্ট ঘর থেকে বাইরে ছেড়ে দেই। তো বাইরে ছেড়ে দেওয়ার পরে যে বড় একটি সমস্যা দেখা দেয় তা হইতাছে আমার মুরগিগুলো এই কবুতরের বাচ্চা দুটাকে দেখতে পেলেই ঠোকর মারে। যেহেতু কবুতরের বাচ্চা দুটো এখনো ভালো করে উড়ার শিখেনি, তাই এই কবুতরের বাচ্চাগুলোকে আমি বেশিরভাগ সময় এই ঘরের মধ্যে রাখি। আর আমি যখন বাহিরে বের হই তখন কিছু সময়ের জন্য এই কবুতর বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দেই। আর হচ্ছে বন্ধুরা দেখুন, আমার কবুতরের বাচ্চা দুইটা আগের থেকে অনেকটা বড় হয়েছে এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে আমার এই কবুতরের বাচ্চা দুইটা দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে ভাবতে পারেন আমি আমার এই কবুতরের বাচ্চা দুইটাকে আগের মতো সোনার স্টার্টার ফিড খাওয়াই নাকি। তো না, আমি এখন আমার এই কবুতরের বাচ্চা দুটাকে সোনার স্টার্টার ফিড খাওয়াই না, এখন আমি খাওয়াই পিটন ফিড। তো পিটন ফিড হইতাছে ধান, গম, ভুট্টা, মটরশুঁটি আরো বিভিন্ন ধরনের বীজ বা শস্য মিলিয়ে যে খাবারটা তৈরি করা হয় এটাকে বলা হয় পিটন ফিড। তো আমার এই কবুতরের বাচ্চা দুটাকে বর্তমানে আমি এই পিটন ফিড ছাড়া অন্য কোনো খাবার খাওয়াই না। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি আমার এই কবুতরের বাচ্চা দুইটার আপডেট আপনারা পেয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।